নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা পুঁইশাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো এই চচ্চড়ি রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো আজ আমি পুঁই শাকের চচ্চড়ি বানাবো এই সমুদ্র কাঁকড়া দিয়ে। তো এখানে দেখো আমি সমুদ্র কাঁকড়াটা নিয়ে নিয়েছি। কাঁকড়াটা আমি খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখানে দেখো কাঁকড়াটা আমার খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। তো এবার এই কাঁকড়ার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এই কাঁকড়াটা নুন আর হলুদের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন আর হলুদটা দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মাখিয়ে নিলাম। আর এখানে দেখো কাঁকড়ার দাঁড়া আলাদা করে দিয়েছি আর কাঁকড়ার মুঠিটা আমি আলাদা করে নিয়েছি। এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি যে কাঁকড়াটা নিয়েছিলাম ওই কাঁকড়ার দাঁড়াগুলো আমি আগে ভেজে নেব। তো তেলের মধ্যে আমি পুরো কাঁকড়ার দাঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁকড়ার দাঁড়াটা আমি ভেজে নেব। তবে খুব বেশিক্ষণ ধরে কিন্তু ভাজবো না, হালকা একটু আমি এদিক ওদিক করে ভেজে নেব। তো এখানে দেখো কাঁকড়ার দাঁড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই কাঁকড়ার দাঁড়াগুলো আমি উঠিয়ে নেব। কাঁকড়ার দাঁড়াগুলো ওঠানোর পরে ওই তেলের মধ্যে কাঁকড়ার যে মুটিগুলো ছিল ওই মুটিগুলো আমি দিয়ে দেব। তো মুটিগুলো দেওয়ার পরে আমি কাঁকড়ার মুটিগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কাঁকড়ার মুটিগুলোও ভেজে নেব আমি। তো এখানে দেখো কাঁকড়ার মুটিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই কাঁকড়ার মুটিগুলোও আমি উঠিয়ে নিলাম। তো কাঁকড়ার মুটিগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা গাটা ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাগুলো আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসে। তো এখানে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে ওই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার মধ্যে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও আমি হালকা লাল লাল করে ভেজে নেব।
তো এখানে দেখো পেঁয়াজটাও কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে পুঁই শাক চচ্চড়ির জন্য আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছিলাম। তো আলুটা দেখো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কুমড়োটা এইভাবে আমি একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এই কুমড়ো আর আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে পুঁই শাক ডাঁটা নিয়েছি ওই পুঁই শাক ডাঁটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই পুঁই শাক ডাঁটা, কুমড়ো আর আলুটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো পুঁই শাক ডাঁটা দেওয়ার পরে দেখো এখানে আমি কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে, আর একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি পুঁই শাক ডাঁটা, আলু আর কুমড়োটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই সবজিটা কিন্তু যতক্ষণ কষাবে এই সবজির চচ্চড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব কুমড়ো, ডাঁটা আর আলুটা। তো এখানে দেখো আমার খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবারে যে পুঁইশাকের পাতাগুলো থাকে, পুঁইশাকের পাতাগুলো দেখো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ওই পুঁইশাকের পাতাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে পুঁইশাকের পাতাটার সঙ্গেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো পুঁইশাকের পাতাটা দেওয়ার পরে পুঁইশাকের পাতাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব এই ডাঁটার সঙ্গে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে এই কুমড়ো, ডাঁটা, আলুর সঙ্গে কিন্তু পুঁইশাকের পাতাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেখো পুঁইশাকের পাতাটা দেওয়ার পরে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ডাঁটা আলুটা একটু সিদ্ধ হয়। তো এখানে দেখো ঢাকাটা আবারও আমি কিছুক্ষণ পরে খুলে আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম এই চচ্চড়িটা। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। মিশিয়ে নেওয়ার পরে দেখো এখানে কিন্তু একদমই জল পরিমাণটা অনেকটা কম আছে, তো যার জন্যে আমি কিন্তু একটু জল দিয়ে দেবো এই ডাঁটা আলু কুমড়োর মধ্যে, যাতে ডাঁটাটা আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়। তো এখানে দেখো আমি একটু জল দিয়ে দিলাম, তবে জলটা কিন্তু খুব পরিমাণে বেশি দেবো না, অল্প করে দেবো। এমনি থেকেই কিন্তু কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, যাতে ডাঁটাটার আলুটা ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে দেখো আবারও আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব।
তো এখানে দেখো ঢাকাটা খুলে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে এখানে যে আমি কাঁকড়াটা ভেজে নিয়েছিলাম ওই কাঁকড়াটা আমি দিয়ে দিলাম, যাতে কাঁকড়াটার ভিতরে পর্যন্ত খুব ভালোভাবে জলটা ঢোকে আর খুব ভালোভাবে কাঁকড়াটা সিদ্ধ হয়ে যায়। তো ওই জন্য কাঁকড়াটা আমি একটু জল থাকতে থাকতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো এখানে জলটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। তো এবারে আমি আর ঢাকা দেবো না, এবারে কিন্তু আমি ঢাকাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখো আমি যেহেতু এটা পুঁই শাকের চচ্চড়ি, তার জন্য একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে গ্যাসটা বাড়ি দিয়ে আমি পুঁই শাক চচ্চড়ির মধ্যে যে জলটা ছিল জলটা আমি শুকিয়ে নিলাম। আর এখানে দেখো পুঁই শাক চচ্চড়ি থেকে কিন্তু জলটা পুরোটা শুকিয়ে গেছে। আমি কিন্তু এর থেকে বেশি আর শোকাবো না। এবারে কিন্তু পুঁই শাক চচ্চড়িটা আমার পরিবেশন করার জন্য পুরো রেডি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আগে যদি তোমরা এইভাবে কাঁকড়া দিয়ে পুঁই শাক চচ্চড়ি না খেয়ে থাকো, আমার মতন করে একবার হলেও তোমরা বানিয়ে খেতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।